এই যে ব্রিজ ব্রিজে কাজ চলতেছে নতুন ব্রিজ

হ্যালো গাইস আমরা সুদূর গাইবান্ধা থেকে গুড়া কোটা করে প্রবেশ করেছি আমরা এখন যাচ্ছি আমাদের বাড়ি হচ্ছে গাইবান্ধা চেলা কিন্তু আমরা আসছি এখানে হচ্ছে আনমনিরহাট বর্ডারে কিন্তু আমরা যাওয়ার চেনা দিছি আপনারা আমাদের সঙ্গে থাকুন

আমাদের ভিডিওটা শেষ পর্যন্ত শেষ পর্যন্ত দেখবেন আমরা আপনাদেরকে বর্ডার বাংলাদেশের শেষ সীমানা দেখাবো আজকে অনেক মানুষ আছে বর্ডার দেখে নাই আজকে আমরা লাইভে দেখাবো সবাই আমাদের সাথে থাকবেন লাইক করবেন কমেন্টে জানাবেন আপনারা কোথায় কোথায় থেকে আমাদের ভিডিও দেখতেছেন ফেনি থেকে

ও <laughs> আপনি

লাইভটা বেশি বেশি করে ফলো করেন শেয়ার করেন লাইভটার সাথে থাকে আমরা এখন পর্যন্ত গোসল দেয়নি বটাতে যা গোসল দেবো বুঝতে পারছেন চেয়ারের অবস্থা অন্যরকম আমরা নিয়োগ করেছি বাংলাদেশের শেষ সীমানা যা গোসল করবো আপনারা আমাদের ভিডিও এই যে আমাদের এই সেই রাস্তা আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছপালা সবুজ শ্যামল গাছপালা এই যে কত সুন্দর ভিউ চালাই নাকি ফর ইউ সবাই বলে তো আপনারা বেশি বেশি করে লাইক দিবেন লাইকের হাটটা অনেক কম হয়ে যায় এত সুন্দর জায়গা ঘুরে দেখাবো আপনাদেরকে লাইক দিবেন না তাই কি হয়

তো আপনাদের বাড়ি কোথায় আমাদের বাড়ি জেলা গাইবান্ধা পলাশবাড়ি থানা আমাদের বাড়ি আপনাদেরকে আর কিছু সময় একটু সুন্দর জায়গা দেখাই

ঠিক করে আসে

আমার গলাই তো ভালো না গান শুনতে তো সবাই হ্যাঁ আপনারা গান শুনতে চাইছেন আপনাদের কথা শুনে আসলে আমার একটা গান মনে পড়ে গেল যেহেতু আমরা সুদূর থেকে আগত এই গোরাকুটি বাংলাদেশের শেষ তে গানটা আমি শুনাচ্ছি আপনাদের আমার নাই রে বাড়ি নাই রে ঘর নাই রে ঘরের সা আসমান আমার ঘরের সাউনি ঘরের বাতি সা আমার নাই রে বাড়ি নাই রে ঘর না ঘরের সাহ আসমান আমার ঘরের সৌনি ঘরের বাতে কাতি পাতোর ধরা দুই চোখের ছো রাধিয় দয়াল বুঝি

দুখ কাত আমি পাতৰ ধৰা দুই জোকেৰ জল অকৰা দিয়াবি দয়াল বুজি নাই তাৰ চল অকৰা দিয়াবি দয়াল বুজি নাই তাৰ চল

बेसरोपाल

অনেক সুন্দর সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো মগলাহাট এই যে ভাই গেল রে দাদা আরে ভাই ভাই गाइस আমরা এখন গাড়ি গ্যারাস করব এই যে আমরা এখন গাড়ি গ্যারাস করব গ্যারাস করে আমরা পালা করব বড় দিতে চাইবো লা সব

আসা আমরা এখন গাড়ি গাড়ি করলাম

আমরা এখন বর্ডারে আপনাদেরকে নদী দোকান পাট সব কিছু ঘুরে ঘুরে দেখাবো আমাদের সঙ্গে থাকুন আমাদের ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করুন কাছে কাছে